সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর সকাল দিয়ে আজকে দিনটা শুরু করে দিলাম। দেখো কত রোদ, কিন্তু রোদটা খুব বৃষ্টি লাগছে। দিয়ে দিয়েছি, ভেন্ডি কাটছে, ফুলকপি আলু কেটে রেখেছে, চা পাশে সরিয়ে রেখেছে, আমার চা রাখা। আমি এই একটা কেমন লেবু ছিল সেটাই আবার অর্ধেকটা কেটে দিয়ে দিলাম, যেদিকটা ভালো ছিল। দিয়ে দিলাম চাও। আজ পেঁয়াজ দিয়ে বানিয়েছি চাও, পেঁয়াজ দিয়ে দেখো। ছোটকে দিয়ে দিয়েছি চাও, চাও খেয়ে নেবে। চন্দনাকে দিয়ে দিলাম চা আর চাও, অনেকদিন পর চাও করেছিলাম। আর এই যে আমার চা এখানে রাখা। গ্যাসটা মুছছি, গ্যাস মুছে ছোটোর জন্য একটু পরোটা করে দিই, তারপরে চান করবো। ছোটোকে দিয়ে দিলাম খেতে, কারণ ও আবার যাওয়ার আছে। দিয়ে দিয়েছি ভেন্ডি, পেঁয়াজ দিয়ে ভাজা ভেন্ডি, আলু ফুলকপির তরকারি, আর টিফিনের একটু আলু গাজর ভাজা রেখেছিলাম সেই, আর এখন টাটকা আলু ভাজা একটু, ভাত আর অড়হরের ডাল। চান হয়ে গেছে ছোটোর, খেয়ে টেয়ে বসে থাকুক, কারণ তখন হুটোপুটি করে যাওয়ার থেকে। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে কত সুন্দর রোদ, কিন্তু ছাদে কাপড় মেলে নি, ঘরেই মেলে দিতে বলি, কে যাবে ছাদে তুলতে যাবে কে বলে। চন্দনা ঘরেই মেলে দিয়েছে, আর কাপড়ও বেশি হচ্ছে না এখন। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে এসে পুজো দিয়ে দিলাম। আজ একটু দেরি হয়ে গেল, কারণ ছোটো আবার আজকে চলে যাবে, সকালে যাওয়ার কথা বললাম তো তখন ট্রেন টেন থাকে না, ওই জন্য বিকালেই যাবে। তো ওর জন্য আবার পরোটা আর আলু ভাজাটা করে রেখে দিলাম, নয়তো চান করে উঠে হুটোপুটিতে হবে না। রান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছিলো, কারণ বরমশাই কেটে কুটে রেডি করে রেখেছিলো, আমি এক এক করে চাপিয়েছি। টিফিনে অনেক দিন পর চাউ বানিয়ে দিয়েছিলাম পেঁয়াজ দিয়ে।
আমার তো জানোই আজ বৃহস্পতিবার, কাল মঙ্গলবার, শনিবার, তো ওই জন্য আজকে রবিবার ছিল, পেঁয়াজ দিয়ে একটু চাও বানিয়ে দিয়েছি আর ভেন্ডিটাকে পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর কিছুতে দিইনি পেঁয়াজ, কেন আমি পেঁয়াজটা অত পছন্দ করি না। বরমশাইও চান হয়ে গেছে, ছোটোর তো আগেই চান হয়ে গেছে, ওকে খাবারও দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়াও হয়ে গেছে, কারণ তখন হুটোপুটিতে খেয়ে যেতে কষ্ট হবে, ওই জন্য আগেই দিয়ে দিয়েছি। খেয়ে এখন বিশ্রাম নিচ্ছে, একটু পরে বেরিয়ে যাবে ও। চল আমরাও খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকের খাবার মেনুতে আছে ভেন্ডি পেঁয়াজ দিয়ে ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর ওই টিফিনের একটু ভাজা তুলে রেখেছি, ভাত, অড়হরের ডাল আর শশা, শশা বলছি মূলো ঘষে নিয়েছে, কালকের পাঁপড় ভাজা ছিল দিয়ে দিয়েছি। ছোটো তো আগেই খাওয়া হয়ে গেছে, ও বেরোবে, আমরাও খেতে বসে গেছি।
আজকে ভালো মতনই অনেক কিছু আছে। লুচি আরও দুটো চেয়ে নিলে বোধহয় ভালো হতো। যাই হোক, ভাত দু টিফিন ক্যারিয়ার, এই ছোলার সবজি, পেঁয়াজ, লেবু আর টমেটো, তার সাথে আচার অল্প, দুটো লুচি আর কিছু একটা হালুয়া মিষ্টি, গাজরের নয় সুজি টাইপ, কিন্তু ওই আর কি।
দিয়ে দিলাম বরমশাইকে চা বিস্কুট। আমিও নিয়ে নিয়েছি চা। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া কমপ্লিট। বাইরে দেখো কত সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে। রাতে দিয়ে দিয়েছি পরোটা আর আলু ভাজা আর গাজরের হালুয়া। এবছরে প্রথম বানিয়ে দিয়েছি গাজরের হালুয়া। মনে নেই ও বছরে এই বছরে প্রথম দিকে বানিয়েছিলাম কি না, মানে এই লাস্টের দিকের আর কি গাজর বানিয়ে দিলাম।
টেবিল মোছা হয়ে গেছে, রাতের খাওয়া আমাদের কমপ্লিট। রাতে তো শুধু গাজরের পায়েস মতো বানিয়েছিলাম, ব্যাস। বরমশাই শুতে চলে গেছে, ছোটোকেও ঘুমাতে বলছি, কারণ ভোরে যাবে আবার। আজ তো চন্দন আসেনি, গ্যাস ট্যাস সব পরিষ্কার করে রাখা আছে, কারণ রাতে শুধু গাজরের হালুয়াই করেছি। বন্ধুরা, রাতের খাওয়া তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আজকে রাতে শুধু গাজরের পায়েসের মতো করে দিয়েছি হালুয়ায়, কিন্তু একটু দুধ বেশি দিয়ে করেছি আর কি, মাখা মাখা করিনি, একটু থকথকে করেছি, কারণ বরমশাই আমার এমনি খেতে ভালোবাসে। আর ছোটো চলে যাবে বলে ওর জন্য পরোটা আর আলু ভাজা করেছিলাম। তো মশাই এবার বারণ করলো, যাস না, কাল সকালে যাবি, আমি পৌঁছে দেবো, মানে বরমশাই পৌঁছে দেবে স্টেশন পর্যন্ত। তো আবার থেকে গেছে, সকালে ভোরের ট্রেনে যাবে, বরমশাই দিয়ে আসবে স্টেশনে, কারণ বাসে গেলে ওর অনেকটা দূরত্ব লেগে যায়, অনেকটা অসুবিধা হয়, আর ট্রেনে গেলেও সুবিধা হয়। তো ওই জন্য আছে, রাতে ও থাকলো বলে আরোই করলাম গাজরের হালুয়া, বরমশাই বলেছিল, করে দিলাম। আর দুপুর বলতে কি আমি 2টো নাগাদ করেইছি পরোটা আর আলু ভাজা, ওই জন্য রাতে ঠান্ডাও পড়ে গেছে, ভালোই থেকেছে, ওগুলো গরম করে দিলাম, ওই দিয়ে খাওয়া হয়ে গেছে। শুয়ে পড়েছে সবাই, আর আমি দেখো নৃত্য করছি এখনও। দেখি ছোটোকে কী করে দিই টিফিন। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।